আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome my daily new blog. আজকে একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি দেখে থাকুন। এই হচ্ছে আমার যেই ব্রাহ্মা বাচ্চাগুলো ছিল ওইগুলা, ওরা মাশাআল্লাহ এখন একটু আগে চেয়ে তো অনেকখানি বড় হয়ে গেছে। ওদের শরীরে পুরো বডিতে আর কি লোম ওঠা শুরু করছে, খুবই ভয় পায়। ঘুমাইতেছিল, আমি ডিস্টার্ব করলাম। আর এ হচ্ছে আমার যে ফাউমি বাচ্চাগুলা, ওদের এখন খাওয়ার সময় হয়ে গেছে। ওদের খাবারটা আমি এখন তৈরি করব। আপনাদের এর আগেও দেখাইছি যে ওদের খাবারটা কিভাবে দিই। আমার কাছে খুব ভালো লাগে যখন ওদের খাবারটা দিই, ওরা খুবই মজা করে খায়, দেখতে খুব ভালো লাগে। তো আমি এখন ওদের খাবারটা তৈরি করব, আপনাদের দেখাবো যে কিভাবে খাবারটা তৈরি করি। এর আগেও দেখাইছি, বাট আজকেও আবার দেখাবো, কারণ এখন তো ওরা আগের মতো ছোট নাই, এখন বড় হয়ে গেছে। ওদের খাবারের পরিমাণটা বেশি বেশি লাগে, আর যেহেতু খাবারের পরিমাণটা বেশি লাগে তো বেশি খাবারটা দিতে হয়। আর বেশি খাবারটা দেওয়ার ক্ষেত্রে ওদের পুষ্টিকর খাবারটা তো অবশ্যই দিতে হবে, ওদের যাতে সবগুলো ভিটামিন ওরা পায়, তাহলে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং রোগ কম হবে। তো আমি এখন দেখাবো যে ওদের কি খাবারটা দিই। আমি এখন ওদের এবং আমার যে দেশি মুরগি আছে, মোরগ আছে, ওদের সেম খাবারটাই দিই, শুধুমাত্র যে মুরগিগুলো ডিম পারে ওদের খাবারটা একটু আলাদা খাবার দিই। এই হচ্ছে যে বাসার যে ভাত থাকে একটু বেশি পরিমাণে রান্না করা হয় ওই ভাত। আর আজকে আমি ওদের যে খাবারগুলো ওগুলো নিয়ে আসছি। যে খাবার আছে এগুলো আমি এক একটা খাবার এক একটা পাত্রে ভিতরে রাখি, তাহলে খাবার নষ্ট হয় কম। আমি এগুলো বক্সের ভিতরে খাবারগুলো দিয়ে রাখি। আর মুরগিদের অনেক সময় মুরগি ঠুকরাঠুকরি করে, বাচ্চা বড় মুরগি, ওদের অনেক সময় যে লবণ দিবেন, খাবার পরিমাণ মতো খাবার সাথে লবণ মিক্স করে দিবেন, তাহলে আর কি যে ঠুকরাঠুকরি কম করবে। এটা হচ্ছে যেই ফাউমি আর ব্রাহ্মা বাচ্চাগুলো আছে, ওরা এই খাবারটা বেশি পছন্দ করে, এই জন্য এই খাবারটা নিয়ে আসছি। এটা আমি একটা বক্সের ভিতরে ভরে রাখবো যাতে খাবারটা নষ্ট কম হয়। প্রয়োজন মতো নিব, নিয়ে আর কি খাওয়াবো। আমি এগুলো বক্সে ভরে রাখি যাতে করে খাবারটা নষ্ট কম হয় আর কি। আর এখানে হচ্ছে ভুসি, এখন মুরগির খাবারের দামটা একটু বেশি, সবগুলো খাবার ভুসির খাবার দামটা এখন আগে চেয়ে 5 টাকা বৃদ্ধি পেয়েছে। আগে ছিল 50 টাকা, এখন হচ্ছে ভুসি 55 টাকা করে। খাবার ছিল আগে 60-65, এখন লেয়ার খাবারটা হচ্ছে 70-75 করে। যেহেতু আমি যেখান থেকে খাবার আনি ওই লোক আমার পরিচিত, সো সেক্ষেত্রে আমার কাছ থেকে উনি কিছুটা কম রাখে। বা তারপরে খাবারের দাম আগের চাইতে অনেক বেশি। আগে ধানের দাম ছিল মাত্র 30 টাকা কেজি, আগে ধানের দাম ছিল 30 টাকা, এখন ধান 35 থেকে 40-45 টাকা বিক্রি হচ্ছে। এটা হচ্ছে যে সাদা ভাত। আমাদের বাসায় যখন খাবার রান্না করে, ভাত রান্না করে, ভাত অনেক সময় বেশি হয়, অনেক সময় ভাত বেশি রান্না করা হয়, ওই ভাতের সাথে আমি খাবারগুলো মিক্স করব। এখন এই খাবার সাথে আমি মিক্স করতেছি যে বাচ্চাদের যে খাবারটা, এটার সাথে অ্যাড করবো ভুসি। আর আপনাদের বাসায় যদি ভাতের মার থাকে, আপনারা ভাতের মারটা এই খাবার সাথে মিক্স করবেন, এটা সবচেয়ে বেশি ভালো হয় ভাতের মার ইউজ করলে। আর যেটা বলছিলাম যে লবণটা দিবেন, সুন্দরভাবে হাত দিয়ে মেখে নেবেন। ওদের এখন আগে চাইতে খাবারের পরিমাণটা অনেক বেশি লাগে। আগে সব বাচ্চা যে খাবারগুলো খাইতো, এখন দুইটা বাচ্চা সেই পরিমাণ খাবার খায়, তো ওদের খাবারের পরিমাণটা বেশি দিতে হয়। সেম খাবারটা আমি সবাইকে দিতেছি, ওদের সব, আমার সবচেয়ে মুরগির বাচ্চাগুলো আছে, শুধুমাত্র ব্রাহ্মা বাদে সবাইকে সেম খাবারটা আমি দিতেছি। এখন যেহেতু দুপুরের সময় এই খাবারটা ওদের দেওয়া দিতেছি, স্বাস্থ্যসম্মত খাবার, এই তো বেড়ে গেছে। মমতাজ এখন কুচে বসে গেছে। তো যে ডিমগুলো মমতাজের, তারপর চিকনি চামেলি যে ডিমগুলো আছে, ওই ডিমগুলা মমতাজের ডিমগুলা এর সাথে মমতাজকে বসাবো আজকে না কালকে ওকে আর কি ডিম দিয়ে সুন্দর করে বসায় দিব। আশা করি ইনশাল্লাহ বাচ্চাগুলি ফুটবে। তো ওই বাচ্চাগুলোর আপডেট কি, বাচ্চা কি কি কালারে ফোটে, বাচ্চা কতদিন সময় লাগে, আর মমতাজকে এই সময় কি কি খাবার দিই, সব আপনাদের সাথে শেয়ার করব।
তো ভিডিওটি দেখতে থাকুন, আমার ভিডিওগুলো সব দেখতে থাকুন। কোনো অ্যাডভাইস থাকলে আমাকে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফিজ।